খেলা হবে ওয়ার্ডে ওয়ার্ডে, খেলা হবে গ্রামে গ্রামে, খেলা হবে পাড়ায় পাড়ায়, খেলা হবে বাড়িতে বাড়িতে। সুতরাং আমাদের ধমক দিয়ে লাভ নাই। ইনশাল্লাহ সাত তারিখের নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে সত্তরের মতো আবার নৌকার পানে হাওয়া দিয়ে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। আরেকটি কথা বলতে চাই, আগামী দিনে আমার মাঝে এবং আপনাদের মাঝে কোনো দেওয়াল থাকবে না, কোনো ভায়া থাকবে না। আপনাদের মাঝে আমার সম্পর্ক হবে সরাসরি। সুতরাং আমি বিশ্বাস করি ভবিষ্যতে সে খেলায় আমরা আপনারা আমরা দাউদকান্দি তিতাসবাসী ইনশাল্লাহ জয়যুক্ত হব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আমি আর আমার বক্তব্য আর না বাড়িয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে রুখে দাঁড়ানোর সাধ্য কারো নাই। সুতরাং এই নৌকাকে রুখে দাঁড়ানোর সাধ্য কারো নাই। আগামী দিনে এই নৌকা শুধু মোহাম্মদ আব্দুস সবুরের নৌকা না, এই নৌকা আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের সকল প্রতিটি নেতা কর্মীর নৌকা। এই নৌকা দাউদকান্দি তিতাসের আপামর জনসাধারণের নৌকা। সুতরাং আমরা বিশ্বাস করি আমরা সাত তারিখে নির্বাচনে ইনশাল্লাহ জিতবই জিতবই। আবারও আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে বারবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।